কত চাওয়া দাম? কত বেচা কিনা দাম
আছে তিন লাখ কুড়ি। কাস্টমার বললেন, কাস্টমার পর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে ওজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা পশু হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে। তো আজকে উনত্রিশ তারিখ, তো এই উনত্রিশ তারিখে আজকে শবে বরাতের শেষ হাট। তবে এই হাটে কেমন দামে পালার উপযোগী গরু বিক্রি হচ্ছে এবং কেমন দামে বিক্রি করছে, তো সেটাই আপনাদেরকে আজকে জানাবো। এখানে দুইটা সুন্দর কালারের একটি ফোটা গরু, কালার সাধারণত দেখেন অনেক সুন্দর দুইটা সাদা গরু। তো গরু দুটো কেমন দাম চাচ্ছে এবং কেমন দামে বিক্রি করবে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দেখা যাক চাচা কত টাকা কত কত দাম বলছে। চা আপনার গরু চা কত চাইছেন জোড়া?
সাড়ে চার লাখ।
বেচা কিনা দাম
বেচা কেনা ও চারশো টাকা নিয়েছে।
চারশোর একটু নিচে, চারশোর একটু নিচে হলে। দাঁত হয়েছে নাকি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। দুটো ওজন কেমন হতে পারে?
দুটাই চোদ্দ মন হবে।
চোদ্দ মন, সাত দোকানে চোদ্দ বা একটু কম বেশি যাই হোক হবে। এই যে দেখুন সুন্দর কালারের দুইটা গরু, দেখুন কত সুন্দর গরু, এক জোড়া একের এক এক রকম দেখতে। জোড়া দুইটা অবশ্য অনেক সুন্দর মানান। দেখুন যেমন ঝুট যেমন মোটামুটি মিডিয়াম সাইজের একটি গরু। দেখুন মিডিয়াম সাইজের দুইটা গরু, গরু দুইটা শিং মাথা কম্বল মোটামুটি সব দিক থেকে ভালো আছে। এই যে দেখুন, তো আরো গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু আছে। ভাই কত চাচ্ছেন?
দুইশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। বেচা কিনা দাম?
বেচা কিনা পঁচিশ ছাব্বিশ।
দুইশো পঁচিশ ছাব্বিশ বিক্রি হলে কমবে। এই যে দেখুন দুইশো পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে। ওজন কেমন আছে এটা?
এক চুল কোনো দোষ দাস নেই, খোঁজ
ছয় মন সাড়ে ছয় মন। এই যে দেখেন দুইশো পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবে। ছয় মন সাড়ে ছয় মন ওজনের একটি গরু। দেখুন মোটামুটি হাইট ভালো, আহ মোটামুটি স্যুট ভালো, সব দিক থেকে ভালো আছে। এই যে দেখুন আলমডাঙ্গা হাটে আজকে ভরপুর আমদানি হয়েছে এবং ভরপুর বেচা কেনা চলছে। ক্রেতা বিক্রেতার ভিতরে লড়াই চলছে। দেখুন তারা দাম দর করছে এবং কেনা বেচা করছে। তো দেখুন কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। এই যে দুই দাঁতের একটি গরু, ছয় মণ সাড়ে ছয় মণ ওজন আছে। তো আরো গরু দেখাবো। এই যে দেখুন আজকে ভরপুর আমদানি হয়েছে গরু। আহ দেখুন দেখুন সারা হাট আজকে গরু, মাংসের গরু, পালার উপযোগী গরু, সব ধরনের গরু আজকে আহ ভরপুর আমদানি হয়েছে। আচ্ছা, কত চাইছেন এটা?
একশো পঁচাশি
একশো পঁচাশি। বেচা কিনা?
আশি চারশো টাকা
আশি, তার কমে আর হবে না। হ্যাঁ,
কি রে করে নাই,
আশি দাম দর করতে পারবে। হ্যাঁ, আচ্ছা সত্তর বলছে দাম, চাচা সত্তর পাইছে।
সত্তর বলছে।
এই যে গরুটা দেখুন, আহ গরুটা
ওই কলে গেল।
মোটামুটি এই যে দেখুন চাচা সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা দাম পাইছে এবং আশি হলে বিক্রি করবে বা একটু কম বেশি যাই হোক এমন ধারণা আছে। এই যে দেখুন শিং মাথা মোটামুটি হচ্ছে, দাম দর চলছে। দেখুন আজকে ভরপুর আমদানি হয়েছে গরু। দেখুন তো আরো সুন্দর সুন্দর গরু দেখাবো।
দেখা যাবে না ও তফাতে।
তো দেখুন আলমডাঙ্গা হাটে আজকে অনেক বড় বড় সাইজের খামার, দুই হাজার ছাব্বিশ কোরবানি খামার উপযোগী গরু যেগুলো আজকে আলমডাঙ্গা হাটে আমদানি হয়েছে এবং আজকে বিক্রি হচ্ছে। তো আজকে শুনে দেখি ভাই কত দাম চাইছেন এটা?
চারশো কুড়ি চারশো।
চারশো কুড়ি। বেচা কিনা দাম? তিনশো আশি হলে বিক্রি। কয় দাঁত হয়েছে এটা? হ্যাঁ, চার দাঁত। ওজন কেমন আছে এটা? দশ মনের উপরে আছে। এই যে দেখুন সুন্দর একটি বড় সাইজের গরু, দশ মনের উপরে আছে। তো এই যে দেখুন নাভি কম্বল মোটামুটি সব দিক থেকে ভালো আছে। এগুলো দুই হাজার ছাব্বিশ কোরবানিতে একদম পারফেক্ট হবে। আহ দেখুন আহ আরো দেখুন এই যে অনেক সুন্দর। এই যে এখানে একটি গরু আছে, তো এই গরুটা কেমন টাকা দাম চাচ্ছে এবং কত টাকা হলে বিক্রি করবে সেটাই আপনাদের কাছে বললাম না। কয় টাকা দাম চাচ্ছেন?
তিনশো তো হচ্ছে।
তিনশো। বেচা কেনা দাম
বেচা কেনা দাম সেম হয়নি,
হয়নি। হ্যাঁ, আশা আছে কত?
নেই কিছু কম, তিনশো কম কিছু।
তিনশো কম। কয় দাঁত হয়েছে এটা?
ছয় না
ছয়টা। ওজন কেমন হতে পারে, কয় মণ হতে পারে এটা ধারণা আছে?
আপনার এক দশ মন তো হবে।
দশ মণ। এই যে দশ মণ হবে এমন একটি, ও গরু, তিনশো বা তার একটু নিচে হলে বিক্রি করবে। এই যে দেখুন বড় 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 সাইজের গরু। আজকে আলমডাঙ্গা হাটে ভরপুর আমদানি হয়েছে বড় বড় সাইজের গরু। পুরো শবে বরাত উপলক্ষে আজকে মাংসের গরু, পালার গরু, বিভিন্ন ধরনের গরু আমদানি হয়েছে। এই যে দেখুন, এই যে বড় সাইজের একটি গরু। তো এখানে আর একটা বড় আছে। এই যে এই গরুটা আপনাদের, এটা কত দাম চাচ্ছে?
হ্যাঁ ভাই, অন্যটা লাইভ করবো ভাই।
ও এটা করবেন না, আচ্ছা সমস্যা নাই। ও তো আরো গরু দেখাবো। তো এখানে একটি কালো গরু দেখছি, দেখুন এই গরুটা শাহিওয়ালের করস।
নয় মন
আহ দেখুন নয় মণ ওজন আছে। হ্যাঁ, কত চাওয়া দাম, কত বেচা কিনা দাম
জি আছে তিন লাখ কুড়ি। কাস্টমার বললে কাস্টমার পর ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে। ওজন কেমন আছে এটা?
নয় মনের বেশি আছে, নয় মনে ধরেন উনষাট হাইট, উনষাট ফিতে দিয়ে মাপা।
নয় মণ, নয় মণ ওজন আছে, হাইট উনষাট। এই যে দেখুন নয় মণ ওজনের একটি গরু, দেখেন নয় মণ হবে না, কম হবে কিছুটা, ঠিক আছে, কারণ মাংসর এটা মানে ইয়ে কম হবে, ওজন কম হবে, ঠিক আছে।
না আমি
আহ ওই ওই ধরনের।
তারপর পালা গরু তো, তারপর আসবেন ওজন
হ্যাঁ এই যে দেখুন, দেখুন শাহিওয়ালের করস পাকড়ার সাথে একটি গরু আছে। তো দেখুন আরো দেখাবো সুন্দর সুন্দর গরু।
আপনি নেবেন না,
আচ্ছা ঠিক আছে,
জোড়া দেন নেবেন।
নিলে কম আছে, দুই লাখ দুই লাখ ষাট,
দুই লাখ ষাট বেচা কিনা দেখা যাচ্ছে, আলোচনা সাপেক্ষে আরো কম করা যাবে। হ্যাঁ
সামান্য কম বেশি করা।
আচ্ছা, তো এই যে মোবাইল নাম্বার আছে?
জি জিরো ওয়ান নাইন তিরিশ সাতচল্লিশ নব্বই চুরাশি।
হ্যাঁ বলেন। নব্বই চুরাশি। এই যে দেখুন যারা গরু পছন্দ করেন তারা অবশ্যই এ ধরনের অবশ্য এই নম্বরে যোগাযোগ করে কিনতে পারবেন। এই নম্বরে যোগাযোগ। ভাইয়ের নাম কি জানো?
গরুটা একটু হালকা আগে সাকিব
সাকিব। এই যে সাকিব ভাইয়ের কাছ থেকে এই নম্বরে যোগাযোগ করে যদি কারোর প্রয়োজন হয় এই নম্বরে অবশ্য যোগ কল করে কথা বলতে পারবেন। আর আপনার পোষা না ব্যবসা এগুলা?
খেতে পোষা দুটো তিনটে করে পোষা।
খেতে না। আর আছে বাড়িতে?
যে বাড়ি এখনো সাইডটা আর বড় গরু আছে যেগুলো বিক্রি হবে,
বাড়িতে আরো চারটা। বিক্রি করবেন ওইগুলা? ওগুলো বিক্রি করবেন। তো ভাই দেখেন এই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি এর চাই ভালো নাকি ওইগুলা?
যে যেগুলো বড় হচ্ছে বড় চার লাখ পাঁচ লাখ বারো মন তেরো মন ওজন।
ওইগুলো চাই বড়। হ্যাঁ চার লাখ পাঁচ লাখ। আচ্ছা ঠিক আছে। তো দেখুন যারা